যেই কথা বলছিলাম, ব্যাংকে আপনার টাকা রাখা আছে, এই টাকার প্রত্যেক মাসে বা বছরে বা চার মাসে বা পাঁচ মাসে হোক এক্সট্রা ইন্টারেস্ট কিছু টাকা দিয়ে দেওয়া হয়। এই টাকাটা আপনি ভক্ষণ করবেন না। ব্যাংকের বইটা আপডেট করার পরে দেখবেন আপনার সুদের টাকা কতটি এসছে, এই টাকাগুলোকে নিয়ে ফকির মিসকিনকে বিলি করে দেবেন। আর একটা সমাজের ভিতরে একটা রেওয়াজ রয়েছে যে আপনার এক বিঘা জমি একটা মানুষকে দিলেন পনেরো হাজার টাকার বিনিময়ে, এই পনেরো হাজার টাকা তুমি আমাকে দাও, আমার এক বিঘা জমি নাও। এই চাষবাস করার পরে এই বছর শেষে আবার ওনাকে পনেরো হাজার টাকা ফেরত দিতে হচ্ছে, আবার জমিটা একে ফেরত দিতে হচ্ছে। এটা হচ্ছে একটা সুদ, খাই খসুর খালাস। আপনি পনেরো হাজার টাকা দিয়ে বলছেন এই জমিটা এক বছর তোমাকে দিয়ে দিলাম, চাষবাস করে যা তুমি এখান থেকে নিতে পারো নিয়ে নাও, তোমার ওই জমিটা এক বছর সময় শেষ হয়ে যাবে, পনেরো হাজার টাকা আমার শেষ হয়ে যাবে, এই কেউ আর পরে আর বিনিময় করতে পারবে না। আর বর্তমান সমাজে এখন এই প্রচলন রয়েছে যা আপনি টাকা দিয়েছেন, জমিটা দিয়েছেন, এবার টাকার বিনিময়ে জমিটা নিয়ে দেওয়া হলো, আবার জমিটা যেদিন ফেরত নিচ্ছে আবার টাকা তাকে ফেরত দেওয়া হচ্ছে। এইগুলো হচ্ছে সুদ। অতএব সুদের পাপ থেকে আপনারা দূরে থাকবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাতটি ধ্বংসকারী পাপ রয়েছে যেগুলো মানুষদেরকে ধ্বংস করে। তার চতুর্থ নম্বরে আল্লাহ নবী বলছেন আকলুর রেবা, অর্থাৎ সুদ হচ্ছে একটি মহাপাপ। তারপর আল্লাহ নবী পঞ্চম নম্বরে বলছেন ওয়া আকলুল মালিল ইয়াতিম, ইয়াতিমের মালকে অন্যায়ভাবে ভক্ষণ করা, ইয়াতিমের মালকে অন্যায়ভাবে ভক্ষণ করা। এই ব্যাপারে আর কি বলবো, আপনারা ইয়াতিমের মাল যে ভক্ষণ করে এই ব্যাপারে কিন্তু মানুষেরা কিন্তু সজাগ নয়। এরা অনেক বক্তব্য শুনে, কিন্তু ইয়াতিমের মাল যে ভক্ষণ কারা করে এটা কিন্তু আজ পর্যন্ত তারা জানে না। ইয়াতিমের মাল কারা ভক্ষণ করে? আমি উত্তর দিনাজপুর থেকে আপনাদের মুর্শিদাবাদে ইয়াতিমের মাল ভক্ষণ করতে আসি না। মালদা জেলার থেকে লোককে আপনার এখানে ইয়াতিমের মাল ভক্ষণ করতে আসে না। আপনার এলাকাতে আপনার যেই বাড়িতে একটা ছেলে এতিম হয়ে গেছে, এর দাদা ইয়াতিমের মাল ভক্ষণ করে, ওর বড় ভাই ইয়াতিমের মাল ভক্ষণ করে, ওর চাচা ইয়াতিমের মাল ভক্ষণ করে। কি করে? ইয়াতিম ওই লোকটাকে বলা হয়, ওই ছেলেটাকে ইয়াতিম বলা হয় যার বাবা মারা গেছে এবং ও বাল্য অবস্থায় তার বিবেক বুদ্ধি কাজ করে না, সে জমি জায়গার হিসাব করতে পারে না, এখন সেই ছেলেটা ইয়াতিম। যদিও তার পনেরো বছর বয়স হয়ে যাক না কেন, তার ভিতরে যৌন ক্ষমতা যদি চলে আসে আর সেই জমি জায়গার সে যদি হিসাব করতে না পারে, তাহলে সে এখনো এতিম। এখন একটা লোকের তিনটি ছেলে, একটা ছেলে সাত বছরের, একটা ছেলে দশ বছরের, এরা জমি জায়গার হিসাব করতে পারে না। আর একটা ছেলে সতেরো বছরের, এই সতেরো বছরের ছেলেটা কিন্তু জমি জায়গার সব হিসাব করতে পারে। এই ছেলেটা কিন্তু এখন এতিম নয়, বাকি এই দুটা ছেলে এতিম। যদি তাই হয় তাহলে আপনি তো এখন আপনার চুল দাড়ি পেকে গেছে, তাহলে তো আপনার বাবা মারা গেছে, তাহলে আপনিও এতিম।
এতিম তাহলে কে? নাবালক অবস্থায় যার বাবা মারা গেছে সে হচ্ছে এতিম। আর নাবালক কে? যে জমি জায়গার হিসাব করতে পারে না সে হচ্ছে নাবালক। যৌন ক্ষমতা তার ভিতরে চলে এসছে তাই বলে সে সাবালক না। এই মাল এতিমের ক্ষেত্রে কিন্তু এই কথা বলা হয়নি। সূরা নেসার এগারো দশ এগারো বারো আয়াতের ভিতরে আল্লাহ বিস্তারিতভাবে বলেছেন ইয়াতিম কাকে বলা হয় এবং তাদেরকে নাবালক কত বয়সটাকে বলা হয়েছে। তাদের যখন জমি জায়গার হিসাব করতে পারবে তখন তারা আর এতিম নয়। এখন ওর বাবা মারা গেছে, এখন জমি জায়গা আছে, এখন এই জমি জায়গাটা তখন বড় ভাই বলছে আমরা এজমেলিতে তিন ভাই মিলে এই জমি জায়গাগুলো দেখভাল করব আর এখান থেকে আমরা খাবো। এখানে কিন্তু বড় ভাই কিন্তু এতিমের মাল ভক্ষণ করবে, বাকি দুই ভাইয়ের মাল ভক্ষণ করবে। কেন? এই ছেলে, এই বড় ভাই তার বাবার পাঁচ বিঘার সম্পত্তি রয়েছে, এই পাঁচ বিঘাকে সে দেখভাল করে, চাষাবাদ করে। সে তখন এখন আস্তে আস্তে বড় হচ্ছে। এই সাত বছরের ভাইটা এখন আস্তে আস্তে বড়, পনেরো বছর হচ্ছে। আর এই দশ বছরের ভাইটা আস্তে আস্তে বড় হয়ে এই এখন পনেরো ষোলো বছর হচ্ছে। কিন্তু যেই ভাইটা সতেরো বছর বয়স ছিল, এই ভাইটার কিন্তু এখন বয়স সাতাশ বছর হয়ে গেছে। এখন এ ভাই এখন যখন বলছে আচ্ছা আমরা তিন ভাই আছি, আচ্ছা আমাদের তো প্রায় বয়স হয়ে গেছে, দেখ কাজ করি আমরা জমি জায়গাগুলো এখন আমরা ভাগ করি। জমি জায়গা যখন ভাগ করতে যাচ্ছে তখন ওই ভাইগুলোকে ওই যে বাপ যে পাঁচ বিঘা রেখে গেছে, এই পাঁচ বিঘার তখন মেরাজ ভাগ করছে, তিন ভাইয়ের সমান করে ভাগ করছে। আর বড় ভাইয়ের অংশে এক্সট্রা আবার দুই বিঘা জমি এবং একটি বাড়ি দেখা যাচ্ছে। আর এই দুই ভাই, যেই ছোট দুই ভাই ছিল, এই দুই ভাইয়ের কিন্তু সেরকম আর বাড়ি নেই, আর এক্সট্রা আর কোনো জমি নেই। কেন? এই পাঁচ বিঘা সম্পত্তি সে দেখভাল করেছে এবং সেখান থেকে অর্থ সম্পদ জমিয়ে সে নিজের খাতাতে করেছে, তার বাকি ছোট দুটো ভাই পায়নি। এই যে দেখেন বড় ভাই এতিমের মাল ভক্ষণ করছে। অথচ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ বলছেন সূরা নেসার দুই নম্বর আয়াতে, খবরদার তোমাদের মালের সঙ্গে এতিমদের মাল, তোমাদের মালের সঙ্গে এতিমদের মাল খবরদার তোমরা মিশ্রিত করে তোমরা ভক্ষণ করিও না। এই কথা আল্লাহ বলছেন। তাহলে কি করতে হবে মাওলানা সাহেব একটু বুদ্ধি দিয়ে দেন। হ্যাঁ আপনাকে বলছি, আপনার বাবা মারা গেছে, তাহলে আপনি কি করবেন? তখন আপনি বলবেন, আপনি বড় আছেন, তখন বলছেন আচ্ছা ঠিক আছে আমরা তিন ভাই আছি, জমি এখন ভাগ হয়ে যাক, তিন ভাইয়ের যে যতটুক পাবে সে ততটুক তাদের ভাগ হয়ে গেল। এখন বড় ভাইয়ের জমি থেকে সে অর্থ সম্পদ যে যতটুক করতে পারে সে ততটুক করবে, ছোট ভাইয়ের অর্থ সম্পদ যেগুলো থাকবে এই জমি জায়গাগুলো দেখভাল করবে কে? বড় ভাই। তাদের এই সম্পত্তি থেকে দেখভাল করবে এবং তাদের পিছনে সেই পয়সাগুলো খরচা করবে, কিন্তু বড় ভাই সেখান থেকে কিছু ভক্ষণ করতে পারবে না। তখন আপনি বলছেন আরে কেউ কি এটা পাগল আছে যে বড় ভাই খামোখাই তাদের দুইজনের সম্পত্তি দেখবে আর এই বড় ভাই কিছুই পাবে না? হ্যাঁ তুমি তো বড় আছো, তুমি বড় আছো, তোমার দায়িত্ব তোমার এই ছোট ভাই দুটাকে দেখার, দেখভাল করা, এটা তোমার দায়িত্ব। তবে একটা নীতি আপনি, একটা জিনিস আপনি করতে পারেন, সেটা কি? এই দুই ভাইয়ের, ছোট ছোট দুই ভাইয়ের জমি জায়গা যদি অন্য একটি মানুষকে যদি আপনি বলতেন যে এটি তোমরা দেখভাল করো তো মাসে তোমাকে এতটা টাকা দেওয়া হবে, বেতন ভাতা হিসাবে যদি কোনো মানুষকে আপনি রাখেন যে এই দুটো ছোট ছোট ছেলেকে দেখভাল করবে, তাদের জমি জায়গা চাষবাস করবে, তা মাসে বেতন ভাতা হিসাবে পাঁচ হাজার টাকা বা তিন হাজার টাকা করে দেওয়া হলো। এই টাকাটা অন্য লোককে না দিয়ে এই টাকাটা কিন্তু বড় ভাই নিতে পারে, বেতন হিসেবে আপনাকে নিতে হবে। যদি আপনার ওই ছোট দুই ভাইয়ের যদি আপনি সম্পত্তি থেকে কিছু নিতে চান তাহলে বেতন হিসাবে আপনাকে নিতে হবে, দাদু যদি হয় তাকেও নিতে হবে। যেই কথা বলছিলাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, ইয়াতিমের মাল ভক্ষণ করিও না, এটা হচ্ছে মহাপাপ। এর জন্য আল্লাহ নবী বলছেন, শোনো, আমি মেরাজে গেলাম, মেরাজের রাত্রে যেতে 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 আমি দেখতে পেলাম যে কিছুগুলো ফেরেশতা একজন ব্যক্তিকে ধরেছেন এবং দুই দিকে তার মুখটাকে ফেড়ে ধরে আছে, আর কিছুগুলি ফেরেশতা তারা পাথরগুলোকে গরম করছে, আর গরম ওই তরতাজা পাথরগুলো নিয়ে ওই ব্যক্তির মুখের ভিতরে দিয়ে দিচ্ছে এবং তার পিছন দ্বার দিয়ে বের হয়ে যাচ্ছে। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, জিব্রাইল, এই লোকগুলির কেন এমন অবস্থা? তখন জিব্রাইল বলছেন, এই লোকগুলি এতিমের মাল ভক্ষণ করেছিল, যার কারণে আজকে তাদের কিয়ামতের মাঠে, যার কারণে আজকে জাহান্নামে তাদের এই শাস্তি যে তাদের পেটকে তাদের আগুনে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, আনা ওয়া কাফিলুল ইয়াতিমি ফিল জান্নাতি হাকাযা, যে ব্যক্তি এতিমকে দেখভাল করবে, যে ব্যক্তি এতিমকে লালন পালন করবে, আমি এবং ওই ব্যক্তি জান্নাতে এইরকম থাকবো। মাঝে একটু ফাঁকা ছিল আঙুলটি, আমি এবং ওই ব্যক্তি জান্নাতে পরাপর থাকবো, মাঝে এতটুকু ফাঁকা রেখেছে। বোঝা যাচ্ছে যে এতিমকে দেখভাল করতে গেলেও মহা সওয়াব রয়েছে, অত্যন্ত নেকির একটি কাজ। তবে অন্যায়ভাবে তোমরা এতিমের মাল তোমরা ভক্ষণ করিও না। এই কথা আল্লাহ বলছেন, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন।